এই যে এটি হলো সেই ইন্ডিয়ান হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি এসবিএল এর আলফালফা মল্ট টনিক। আমি প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এই যে এটি হলো সেই alfalfa malt tonic. Indian homeopathy ওষুধ প্রস্তুতকারী কোম্পানি এসবিএল এর এই আলফালফা মল্ট টনিক গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের কম্বিনেশনে প্রস্তুত করা হয়েছে। তাছাড়া এই আলফালফা মল্ট টনিকটিতে সুস্বাদু চকলেট ফ্লেভার থাকায় খেতে খুব সুস্বাদু হয়। আমার হাতে যে আলফালফা মল্ট টনিকটি আছে, এই ফাইলটির ওজন চারশো পঞ্চাশ গ্রাম। ভিউয়ার্স, বৃদ্ধ, দুর্বল ও রক্তাল্পতার রোগীর এবং ক্রমবর্ধমান শিশু অর্থাৎ শিশুদের বয়সের বৃদ্ধির সময় নিয়মিত খাদ্য ছাড়াও অতিরিক্ত শক্তি এবং সঠিক সুষম পুষ্টির প্রয়োজন হয়। এসবিএল এর আলফালফা মল্ট টনিক সেই বৃদ্ধ, দুর্বল ও রক্তাল্পতার রোগীর এবং ক্রমবর্ধমান শিশুদের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা মেটাতে বিশেষভাবে কার্যকরী। আর তাই আপনার অথবা আপনার বাচ্চার মানসিক ও শারীরিক দুর্বলতা, রক্তাল্পতা, শারীরিক অপুষ্টতা, গ্রোথ না হওয়া, শরীরের ওজন স্বাভাবিকের চেয়ে কম হওয়া ইত্যাদি ক্ষেত্রে এসবিএল এর আলফালফা মল্ট টনিকটি চমৎকার কাজ করবে। ইন্ডিয়ান হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি এসবিএল এর আলফালফা মল্ট টনিক, এই টনিকটি সেবন করার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই চা চামচ করে দিনে দুইবার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে। আর বাচ্চাদের ক্ষেত্রে অর্থাৎ ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে এই টনিকটি এক চা চামচ করে দিনে দুইবার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে। ভিউয়ার্স, আপনাদের মধ্যে যাদের এসবিএল কোম্পানির এই আলফালফা মল্ট টনিকটি প্রয়োজন আপনার নিজের জন্য অথবা আপনার বাচ্চার জন্য, আমার কাছ থেকে অর্থাৎ আমার ফার্মেসি থেকে যদি আপনারা এই এসবিএল কোম্পানির এই আলফালফা মল্ট টনিকটি কিনে নিতে চান, সেক্ষেত্রে চারশো পঞ্চাশ গ্রাম ওজনের এই আলফালফা মল্ট টনিকটি দাম পড়বে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে অর্ডার করুন। আমাদের অনলাইন কুরিয়ার সার্ভিস আছে, আপনার ঠিকানা অনুযায়ী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। হোম ডেলিভারি সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাবেন ইনশাল্লাহ।